আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবে এসেছি তিন মাস ওভার হয়ে গেছে, কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা। আজকের এই ভিডিওতে জানাবো যে তিন ক্যাটাগরির প্রবাসীরা সৌদি আরবে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তিন ক্যাটাগরির পরেও কিন্তু আরও অন্যান্য আদার কিছু ক্যাটাগরি আছে, সেগুলোও আমি যুক্ত করার চেষ্টা করব। প্রথমে বলে রাখি যে আমরা সৌদি আরবে আসার পর তিন মাসের মধ্যে কফিল আমাদেরকে ইকামা বানিয়ে দিতে বাধ্য। আর যদি ইকামা বানিয়ে না দেয় তাহলে সেক্ষেত্রে কফিলের অনুমতি ছাড়াই আমরা কাফালা হতে পারবো তিন মাসের পরে। অর্থাৎ আপনি সৌদি আরবে এসেছেন, নব্বই দিন শেষ হয়ে গেছে, একানব্বই দিন, বিরানব্বই দিনের দিনই আপনি এই কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তবে বিরানব্বই দিন একটা রিস্ক থাকে, কারণ তিন মাস পরে কিন্তু আরও বাহাত্তর ঘন্টা সময় থাকে, সেটা যদি কফিল ব্যবহার করে তাহলে ইকামা বানাতে পারবে। তো তারপরেও আপনি চাইলে ওই দিনও আপনি কাফালা হতে পারবেন। কাফালা হতে গেলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি একটা ইকামা নাম্বার মক্তব খেদামাতের মাধ্যমে জাওয়াজাত থেকে তুলে নিতে হবে। ওই ইকামা নাম্বার দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট বানাতে হবে, কিউয়া, আবশের অ্যাকাউন্ট, এগুলা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। পরবর্তীতে আপনি যে কোনো কোম্পানি বা কফিলের সাথে নতুন কোনো নিয়োগকর্তার সাথে কন্ট্যাক্ট করে আপনি সেখানে কাফালা হয়ে যেতে পারবেন আপনার কফিলের অনুমতি ছাড়া। তবে মনে রাখবেন, আপনার ইকামাটা হয়তো বানায়নি, কিন্তু আপনার ইকামার কোনো টাকা পয়সা সাদ্দাত করে রাখছে কিনা, মক্তবাল আমেলের টাকা পেমেন্ট করে রাখছে কিনা, সেটা আপনি আগে ফলো করবেন। সেটার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারবেন যে মক্তব আমেলের টাকা পেমেন্ট হয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, সেই ক্যাটাগরির ভিডিও আমার চ্যানেলে বহুত আছে। এইগুলো এক নম্বর। সৌদি আরবে আসার তিন মাসের মধ্যে ইকামা না বানালে তিন মাস পর আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। দ্বিতীয়ত হলো আপনার ইকামার মেয়াদ নাই। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে সেক্ষেত্রে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তবে এখানেও একটা সমস্যা আছে, সেটা আপনাকে ফলো করতে হবে। সেটা হলো যে সৌদি আরবে আমরা জানি যে ইকামার মেয়াদ এবং কাজের কন্ট্যাক্ট থাকতে হয়। তো কাজের কন্ট্যাক্ট আছে কি না কিউআতে সেটা আপনি অবশ্যই দেখে নেবেন। আপনার কাছ থেকে যদি কফিল কোনো কখনো কিউআর কোনো এই ওটিপি কোড নিয়ে থাকে তাহলে মনে করবেন যে আপনার কন্ট্যাক্ট করছে। তো কিউআর প্ল্যাটফর্মে ঢুকে আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার কাজের কোনো কন্ট্যাক্ট আছে কিনা। যদি কাজের কন্ট্রাক্ট না থাকে আর ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি সেখানে অনায়াসে কাফালা হয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর তৃতীয়ত হলো যে সকল প্রবাসীদেরকে কফিল টার্মিনেট করে দিছে, ইকামা টার্মিনেট করছে এবং কাজের কন্ট্রাক্টে টার্মিনেট করছে। যদি আপনাকে টার্মিনেট করে, কাজের কন্ট্রাক্টে টার্মিনেট করলে করুক বা না করুক, আপনার ইকামাতে যদি টার্মিনেট করে, যেটাকে আমরা বলি টার্মিনেট হুরুপ, টার্মিনেট করে তাহলে ষাট দিন মেয়াদ পাবেন। এই ষাট দিনের ভিতরে কফিলের অনুমতি ছাড়া আপনি কাফালা হয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। এইগুলো তিনটা ক্যাটাগরি। এরপরে আরও যেটা আছে সেটা হলো যে আপনি সৌদি আরবে এসেছেন, এক বছর পূর্ণ হয়ে গেছে, দুই বছর রানিং চলে, অর্থাৎ এক বছর দুই মাস বা তিন মাস বা এক মাস চলতেছে, আপনি দুই বছর রানিংয়ে চলতেছেন, কিন্তু এখনও কফিল ইকামা রিনিউ করেনি, ঠিক আছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি কন্ট্যাক্টটা চেক করে আপনি কাফালা হতে পারবেন। এরপরে আছে যে আপনার কফিল যদি আপনাকে তিন মাসের বেশি বেতন আটকে রাখে, তিন মাস সর্বনিম্ন তিন মাস, তিন মাস বেতন যদি আটকে রাখে, সেই ক্ষেত্রে আপনি বেতনের রিজন দেখিয়ে আপনি মোক্তবালা আমেলের মাধ্যমে মামলা করে কাফালা হতে পারবেন। আপনি যদি মোক্তবা আমেলে মামলা করেন যে আমার কফিল আমাকে বেতন দেয় না, তিন মাসের বেতন পাবো বা তিন মাসের বেশি হয়ে গেছে বেতন পাবো, বেতন দিচ্ছে না, আমি চাচ্ছি এই কফিলের কাছ থেকে অন্য কোনো জায়গায় কাফালা হতে, সেখানে আপনার মোক্তবা আমল থেকে আপনাকে অপশন দিবে যে আপনি কি বেতন তুলবেন, বেতন আদায় করবেন, নাকি আপনি অন্য জায়গায় কাফালা হবেন। সেখানে আপনি দুইটাই চাইতে পারেন যে আমি বেতনও চাচ্ছি, আমার পাওনা আমি পরিশোধ করুক এটাও চাচ্ছি, এবং আমি কফিলের কাছ থেকেও চলে যেতে চাচ্ছি, ঠিক আছে। আপনি যদি বুঝিয়ে বলেন যে এখন আমি মামলা করলে আমার টাকা পয়সা ফেরত দিব, বেতন দিয়ে দিব, কিন্তু পরবর্তীতে আবার আটকাইবো, আবার কি মামলা করবো, তো তাদেরকে আপনি যদি বলেন যে আমি অন্য জায়গায় কাফালা হয়ে যেতে চাই, তাহলে আপনাকে হয় দুইটা দুইটাই বহাল রাখবে, অন্যথায় আপনাকে দুইটা যে কোনো একটা বহাল রাখতে বলবে যে হয় আপনি বেতন নেবেন, না হয় আপনি অন্য জায়গায় কাফালা হবেন, ঠিক আছে। তো আপনি বেতন পাবেন সেটারও মামলা হবে, এবং অন্য জায়গায় কাফালা হতে চাচ্ছেন সেটারও কিন্তু ব্যবস্থা তারা করে দিব। আপনাকে একটা নির্দিষ্ট সময় দিবে যে আপনি দুই মাস বা তিন মাসের মধ্যে কাফালা হয়ে যান, ঠিক আছে। তো এই ক্যাটাগরির লোকগুলা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কষ্ট হয় তাহলে ভিডিওটা আবার প্রথম থেকে ভালো করে দেখুন, শুনুন, বোঝার চেষ্টা করুন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।